নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিলের তিন ও চার এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। তিন এপ্রিল বুধবার কৃষ্ণপক্ষের নবমী তিথি, উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে, শিব নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে মকর রাশিতে গোচর করেছে। সূর্য মীন রাশি রেবতী নক্ষত্রে রয়েছে। চৌঠা এপ্রিল বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের দশমী তিথি, এই দিন শ্রবণা নক্ষত্র থাকবে, সিদ্ধ নামক যোগটিও থাকবে। চন্দ্রমা মকর রাশিতেই থাকবে, সূর্য মীন রাশি রেবতী নক্ষত্রেই থাকবে। এরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। বুধ বক্রস্থিত অবস্থাতে গোচর করছে এবং আপনাদের ধনভাবের ঘরে তিনটি গ্রহের দ্যুতি রয়েছে। তবে সেখানে শুক্রদেব উচ্চ অবস্থাতেই রয়েছে। এই উচ্চ শুক্রের প্রভাব এবং বক্রী বুধেরও প্রভাব পড়বে। প্রথমে বলবো তেসরা এপ্রিল দিনটা কেমন যাবে, বুধবার দিনটা। স্বাস্থ্যের দিক থেকে দিনটা খুব ভালো যাবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। তবে চন্দ্রমার বিচার যদি করা যায় তাহলে দুদিনই চন্দ্রমা আপনাদের দ্বাদশভাবে থাকবে। এতদিনে হয়তো নিজেদের ভাব সম্পর্কে এতটুকু জ্ঞান হয়েছে যে দ্বাদশ ভাব হলো খরচার ঘর, বিদেশ যাত্রার ঘর। এই দিন যে নক্ষত্র রয়েছে না, উত্তরাষাঢ়া নক্ষত্র, এই নক্ষত্র স্থির গোচর হয়ে থাকে, অর্থাৎ স্থির প্রকৃতির হয়ে থাকে এবং যে শ্রবণা নক্ষত্র পরের দিন রয়েছে সেটা চরবৃত্তি স্বভাবের হয়ে থাকে। তাই এই দিন অর্থাৎ বুধবার দিন আপনাদের মধ্যে স্থিরতা যথেষ্টই লক্ষ্য করা যাবে। যে কাজই করুন না কেন যথেষ্ট ধীর স্থিরভাবেই সেই কাজ মোটামুটি করে থাকবেন। মকর রাশিতে চন্দ্রমা যে খুব খারাপ ফল দেবে তা নয়, বা সবসময় যে খরচের দিকটাকেই বাড়িয়ে তুলবে তা নয়। মোটামুটি এই দিন যে কাজকর্ম করবেন সেই কাজকর্ম থেকে যথেষ্ট ভালো সফলতা আসায় মন কিন্তু অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। এখন শুক্লপক্ষের চন্দ্রমা যতটা বলবান অবস্থায় থাকে, কৃষ্ণপক্ষের চন্দ্রমা কিন্তু ততটাই দুর্বল অবস্থায় থাকে। তো যে নক্ষত্র এই দিন রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র, সেই নক্ষত্র কিন্তু খুব ভালো প্রভাব দিয়ে যাবে। যে সমস্ত কাজ পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে সেই কাজগুলো করতে পারবেন। প্রেম জীবন, দাম্পত্য জীবনের কথা যদি বলি, মোটামুটি ঠিকঠাকই থাকবে। পাশাপাশি পারিবারিক জীবনে সুখ শান্তিও বজায় থাকবে। নিজেদের সমস্ত কাজকর্ম খুব ভালোভাবে করে থাকবেন। সকাল দশটা থেকে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত সময়টা খুব ভালো যাবে। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ যদি কোনো কাজ থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো করে ফেলবেন। কালো রংটা আপনাদের জন্য খুব শুভ থাকবে এই দিনের জন্য অন্তত। দেখুন, দ্বাদশভাবে চন্দ্রমা খরচের দিকটা হয়তো একটু বাড়তে পারে, তবে অনাবশ্যক খরচ যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তো খুব ভালো। এবার বলবো চৌঠা এপ্রিল বৃহস্পতিবার দিনটা কেমন যাবে। খুব একটা পরিবর্তন এই দিনটা হবে না, কারণ চন্দ্রমা ধরেই সবসময় দৈনিক রাশিফল করা হয় বা সাপ্তাহিক রাশিফল। চন্দ্রমার উপস্থিতি এই দিনও দ্বাদশভাবেই থাকবে। তবে যারা দীর্ঘদিন প্রেম জীবনে রয়েছেন তারা কিন্তু সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য বড়সড় কোনো পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। পারিবারিক দিক থেকে এই দিনটাও খুব ভালো যাবে। পরিবারের সকল সদস্যের সঙ্গে খুব ভালো সম্পর্ক বজায় রেখে চলবেন, বিশেষ করে যদি ছোট ভাই বোন থাকে তাদের সঙ্গে। বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন আপনাদের কাছে বা আপনাদের বাড়িতে, তাদেরকে চেষ্টা করুন যতটা খুশিতে রাখা যায়। তবে যাদের সন্তান রয়েছে, কুম্ভ রাশির জাতকদের কথা বলছি, যাদের সন্তান রয়েছে তারা সন্তানের দিক থেকে ভালো কোনো সুখবর পেতে পারেন বা সন্তানের দ্বারা গর্বিত মনে করতে পারেন। যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের পরিবেশ মোটামুটি ঠিক থাকবে। তবে যারা ব্যবসায়ী তারা যদি এই দিন কোনো কাগজপত্রে কোনো রকম সই সাবুত করেন তাহলে অবশ্যই সেটি খুব ভালো করে যাচাই করে করবেন, বা কোথাও যদি আর্থিক লেনদেন করেন তাহলে সেটাও কিন্তু খুব ভালোভাবে যাচাই করে তবেই করুন। আর্থিক স্থিতি এই দিনও ঠিকঠাকই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম কোনো সমস্যার কারণ নেই, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। পাশাপাশি প্রেম জীবন ও দাম্পত্য জীবনও খুবই ভালো যাবে। তবে সমস্ত কাজকর্মের দিক থেকে কিন্তু খুব ভালো ফল এই দিনও পেয়ে থাকবেন। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তারা এই দিন বড়সড় কিছু পেতে পারেন। তবে সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পরিকল্পনা অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই সেই দিক থেকে সফলতা পাবেন। তবে সবসময় পজিটিভ চিন্তাভাবনা বজায় রেখে চলবেন, নেগেটিভ চিন্তাভাবনাকে প্রশ্রয় দেবেন না। তবে এই সময় যে গ্রহের সর্বাধিক প্রভাব পড়ে থাকবে সেটা হলো শুক্রদেবের, কারণ এখন বর্তমানে শুক্রদেব উচ্চ রাশিতে রয়েছে, তাই ভীষণ মজবুত অবস্থায় রয়েছে, তাই আর্থিক দিক খুবই ভালো যাবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছেও দুটো দিন খারাপ যাবে না। তবে বিদ্যার্থীদের কিন্তু সফলতা পেতে গেলে সর্বদাই প্রয়াস ও প্রচেষ্টাকে চালিয়ে যেতে হবে। যদি কোনো নেগেটিভ দিক থেকে থাকে আপনাদের জন্য, তাহলে সেটা হলো বাণীর দিক, কারণ বাণীভাবের ঘরে অর্থাৎ দ্বিতীয়ভাবে রাহু রয়েছে এবং সূর্যদেব রয়েছে, তাই সময় বিশেষে বাণীর মধ্যে কঠোরতা লক্ষ্য করা যেতে পারে। তাই কারুর সঙ্গে কিছু কথা বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলবেন। তবে যাদের দাঁতের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই সমস্যা বাড়তে পারে, কারণ রাহুর একটা নেগেটিভ প্রভাব তো পড়বেই সময় বিশেষে, তাই দাঁতের সমস্যা বাড়তে পারে। দীর্ঘ কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। সমস্ত দিক পর্যালোচনা করে এইটুকু বলা যেতে পারে, দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।